কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। অভিমানে মুখ ফেরালে সত্যিটা তো বুঝলে না, প্রতারণাই দেখালে শুধু ভালোবাসা বুঝলে না। যতই দূরে সরে আসি, ভুলতে গেলে বুঝতে পারি কতটা ভালোবাসি। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। এটাই জীবন। তোমার সাথে হাজার বার বিচ্ছেদ হলেও প্রতিবার বিচ্ছেদের পর আমি আবার তোমাকেই চাই। প্রতিটা নিঃশ্বাস জানে কতটা ভালো আছি, তাকে বলে দিও মধ্যবিত্তের জন্ম নেওয়াটা দোষের কিছু না। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। সব কিছু ঠিক হয়ে যাবে, অন্যকে সান্ত্বনা দেওয়া মানুষটাই দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। তাকে বলে দিও তার জায়গাটা কেউ কোনোদিন নিতে পারবে না। অভিমান থাকুক অভিমানের মতো, নাদুস নুদুস আর খুব আদুরে। ভালোবাসি বলেই কি তোমাকে পেতে হবে, থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষটা সবসময় আমারই হয়। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। ইচ্ছে করে যদি ভুলতে থাকা যেত। এত রাগ অভিমান ইগো দিয়ে কি হবে, নিঃশ্বাসটা থেমে গেলেই তো সব শেষ। আমার শহরে আর ফিরে আসার চেষ্টা করো না, এই শহরে জীবন্ত লাশের আর্তনাদ তুমি সইতে পারবে না। কান্না লুকাতে শিখে গেছি, অভিমান করে হলেও হাসতে পারি, কষ্ট হলে বুঝতে দেই না। হ্যাঁ, আজ মনে হচ্ছে সত্যি অনেক বড় হয়ে গিয়েছি। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। যার বাবা নেই তার অর্ধেক পৃথিবীটা নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবীটাই নেই। অভিমান খুব দামি একটা জিনিস যা সবার উপরেই করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপরেই অভিমান করা যায়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। বদলে যেতে দেব না তোমায়। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। ভালোবাসা যেমন অনেক হাসাতে পারে, বিপরীতে অবহেলা তার চেয়ে বেশি কাঁদাতে পারে। মন ভাঙলে শব্দ হয় না। মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাকে। ভালো আছি এই মিথ্যে শহরটা বলতে বলতে কেউ কেউ সত্যি এক সময় ভালো থাকা শিখে ফেলে।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। ছোট্ট একটা ভুলের কারণে যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। জীবনটা গাছ হয়ে গেছে, সবাই শুধু কথা লাগিয়েই যায়। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজেই অনেক কিছু ছেড়ে এসেছি। একমাত্র মেয়েরাই পারে সব অবহেলা কষ্ট সহ্য করে তার মনের মানুষটাকে সারা জীবন ভালোবাসতে। বড় হচ্ছি, চাপ বাড়ছে, দায়িত্ব বাড়ছে, আর প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে। দুই চার দিন যত্ন করে নেওয়া হলো প্রেম, আর সারা জীবন দায়িত্বে নেওয়া হলো ভালোবাসা। এত রাগ অভিমান এগো দিয়ে কি হবে, নিঃশ্বাসটা থেমে গেলেই তো সব শেষ। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। যদি একজন সম্পর্ক ভাঙ্গার জন্য চেষ্টা করে আর অপরজন হাজার চেষ্টা করলেও সে সম্পর্ক ধরে রাখতে পারে না, কারণ গড়ার চেয়েও ভাঙ্গার অনেক কঠিন হয়। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে, জানি সে আমার নয়, তবুও তাকে হারানোর ভয়। কেউ কি জানো সেই দোকানের ঠিকানা যেখানে ভাঙ্গা মন যত্ন সহকারে মেরামত করা হয়? পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। অবহেলা এটা তারাই অনুভব করতে পারে যারা প্রিয় মানুষটার ইগনোর লিস্টে থাকে। যখন আর অনুভূতিগুলো থাকে না, তখন আর অবহেলা করতে পারবে না, কষ্ট দিতে পারবে না। মাঝে মাঝে নিজেকে আড়াল করে কাছের মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয় বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। বিশেষ দিনগুলোতে কেন জানি কোনো কারণ ছাড়াই মন খারাপ থাকে। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলি মারাত্মক বোকা। হয়তো খুব কষ্ট হয়, তাও বেঁচে থাকতে হয়। রোজ রোজ নিয়ত করে হয়তো কেঁদে নিতে হয়, তবুও তো হাসি মুখে সবার সামনে বলে বেড়াতে হয় এটাই তো ভালো আছি। বুকের বাঁ পাশটা ভীষণ কালো, কারণ সেথায় নেই যে তার তুমি নামক আলো। এই শহরে দুই একটা ভালোবাসার গল্প পূর্ণতা পায়, সেটাই তো অনেক। আমার ভালোবাসাটা না হয় অপূর্ণতাই থেকে গেল। মাঝে মাঝে ইচ্ছে করে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে দেখাবো না কোনো চেনা মুখ, থাকবে না কোনো পিছুটান। ভালোবাসার প্রথম অনুভূতিটা তুমি তো শিখালে, আজ সেই তুমি আবার কষ্টের সাগরে ভাসালে। অভিযোগ করে লাভ কি, যেখানে অভিমানের ভাষাটাই তার অজানা। মানুষ আমাকে সবসময় স্বার্থের জন্য ব্যবহার করে, ভালোবাসার জন্যে নয়। কতটা তেপান্তর পার হলে সোনালি সন্ধ্যা নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। তোমার সাথে হাজারবার বিচ্ছেদ হলেও প্রতিবার বিচ্ছেদের পর আমি আবার তোমাকেই চাই।